মাদক ব্যবসায়ী কোনো দলের হতে পারে না, খুনি কোনো দলের হতে পারে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো সৈনিক মাদক ব্যবসা করতে পারে না। এই অঞ্চলে মাদকের ব্যাপারে আমাদের কাছে অনেক রিপোর্ট আছে। আমি আমাদের যে নেতাকর্মীরা এখানে উপস্থিত আছেন বিএনপির, আমি আপনাদেরকে বলতে চাই, বিগত 17 বছর এখানে মাদকের ব্যবসা হয়েছে, এখানে খুন হয়েছে, গুম হয়েছে, বিভিন্নভাবে নির্যাতন হয়েছে। আজকে আপনারা মাদক ব্যবসা করছেন সেটা বলছি না, মাদক ব্যবসায়ী কোনো দলের হতে পারে না, খুনি কোনো দলের হতে পারে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো সৈনিক মাদক ব্যবসা করতে পারে না। কিন্তু এই মাদক ব্যবসাকে রুখার জন্য আপনাদের প্রস্তুতি নিতে হবে, না হলে এই দায় দায়িত্ব আপনাদের নিতে হবে। কারণ এই মাদক ব্যবসা, চাঁদাবাজি, গুন্ডামি যারা করছে, এটার টোটাল প্রভাব আমাদের উপরে আসছে। ইতিমধ্যে সেটার প্রমাণও হয়ে গেছে। তাই আমি বলতে চাই, আপনারা যারা বিএনপির নেতাকর্মী এখানে উপস্থিত আছেন, আগামীতে এই মাদক ব্যবসা যারা করে তাদেরকে চিহ্নিত করে আমাদের এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছেন, সবাইকে নিয়ে আসেন, আমরা তাদেরকে প্রতিরোধ করি। আর না হলে এখানে যারা বিএনপির নেতৃবৃন্দ আছেন, এইটার দায়ভার আপনাদের নিতে হবে। কোনো উপায় নেই, আপনারা এখান থেকে কোনো রেহাই পাবেন না।